আগের পর্বে আমরা দেখেছিলাম কীভাবে হরপ্পা সভ্যতার মানুষ গড়ে তুলেছিল এক আশ্চর্যজনক শহর। সুগঠিত ইটের বাড়ি, নিয়ম মেনে বানানো প্রশস্ত রাস্তা, বিশাল জলাধার, এক কথায় আধুনিক শহরের মতোই ছিল তাদের জীবনযাত্রা। কিন্তু হঠাৎ কী হলো, কী এমন ঘটলো যা এই উন্নত সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দিল? চলুন অতীতের পর্দা সরিয়ে দেখি কী ঘটেছিল সেই সময়। ডুব দিই ইতিহাসের গভীরে, খুঁজে বের করি হরপ্পা সভ্যতার হারিয়ে যাওয়ার আসল রহস্য। সুদূর অতীতে হরপ্পা সভ্যতার ধ্বংস কীভাবে হয়েছে তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে আজও মতভেদ রয়েছে। আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো সালে এই সমৃদ্ধ নগর সভ্যতা ধ্বংসপ্রাপ্ত হয়। প্রত্নতাত্ত্বিকেরা যখন এই অঞ্চলে খনন কাজ চালান, তখন যে স্তরগুলো আবিষ্কৃত হয় তার মাটি বিশ্লেষণ করে উঠে আসে চমকপ্রদ নানা তথ্য। হরপ্পা সভ্যতার পতনের বিভিন্ন কারণের মধ্যে অন্যতম হল পরিবেশগত পরিবর্তন। অনেক গবেষকের মতে অতীতে সিন্ধু অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতো, ফলে চারপাশ ছিল ঘন জঙ্গলে ঢাকা। কিন্তু দীর্ঘদিন ধরে জলবায়ুর পরিবর্তনের ফলে বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকে এবং ধীরে ধীরে কৃষিজমি শুকিয়ে যেতে শুরু করে। বৃষ্টিপাত না হওয়ার দরুন ক্রমেই কৃষিজমিগুলি লবণাক্ত ও অনুর্বর মরুভূমিতে পরিণত হয়। বিশিষ্ট প্রত্নতাত্ত্বিক মর্টিমার হুইলারের মতে হরপ্পা সভ্যতার পতনের অন্যতম কারণ ছিল প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। এই বিশাল নগর তৈরির জন্য প্রচুর ইটের প্রয়োজন হয়েছিল, আর এই ইট পোড়াতে দরকার ছিল প্রচুর কাঠের, যার ফলে শহরের চারপাশের বনভূমি উজাড় হয়ে গেল। ব্যাপক হারে বৃক্ষচ্ছেদনের ফলে প্রাকৃতিক ভারসাম্যের উপর প্রভাব পড়ল, যার ফলে বৃষ্টিপাতের অভাব ঘটে, ফলে কৃষিকাজ বিপর্যস্ত হয় আর খাদ্যের সংকটে মানুষ শহর ছাড়তে বাধ্য হলো। হরপ্পা সভ্যতার মানুষ সিন্ধু নদকে ভরসা করেই শহর গড়ে তুলেছিল। নদী ছিল তাদের খাবার, চাষবাস আর ব্যবসার মূল ভরসা। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল এই নদী যতটা দিয়েছে ঠিক ততটাই নিতে পারে। প্রতি বছর বর্ষার সময় জল ফুলে ফেঁপে উঠত, আর কখনো কখনো এতটাই বেড়ে যেত যে পুরো নগরীর কিছু অংশ ডুবে যেত। প্রথমে মানুষ ভাবত এটা হয়তো সাময়িক সমস্যা, জল কমে গেলে ঘরবাড়ি মেরামত করত, জীবন স্বাভাবিক করত। কিন্তু একবার দুবার নয়, বারবার এটা হতে লাগলো। সিন্ধু নদ মাঝে মধ্যেই দিকও বদলাতো, ফলে শহরের অনেক এলাকায় একেবারে বসবাসের অযোগ্য হয়ে উঠল। প্রত্নতাত্ত্বিকেরা দেখেছেন মহেঞ্জোদারো শহরের অনেক স্তরেই বন্যার চিহ্ন রয়েছে, যা প্রমাণ করে শহরটি একাধিকবার জলের নিচে চলে গিয়েছিল। নগর কর্তৃপক্ষ চেষ্টা করেছিল নদী বাঁধ দিতে, কিন্তু প্রকৃতি তো আর মানুষের কথা শোনে না। শেষমেশ যখন বন্যার ধাক্কা আর সামলানো সম্ভব হয়নি, তখন মানুষ বাধ্য হয়ে শহর ছেড়ে চলে গেল। ধীরে ধীরে হরপ্পা ফাঁকা হয়ে গেল, আর এক সময় এই সভ্যতা কেবল ধ্বংসস্তূপে পরিণত হলো। এই সভ্যতার পতনের জন্য নগর কর্তৃপক্ষের উদাসীনতার কথাও বলা যায়।
মহেঞ্জোদারোর নিচের স্তরে নগর পরিকল্পনা ও রক্ষণাবেক্ষণ যত সুন্দর, কিন্তু পরের স্তরগুলিতে দেখা যাচ্ছে রাস্তা দখল করে বাড়ি তৈরি হচ্ছে, নর্দমা বুজে আসছে, গলি ছোট হয়ে যাচ্ছে এবং গলির মধ্যেই ইটের পাঁজা তৈরি হচ্ছে। অথচ এর বিরুদ্ধে নগর কর্তৃপক্ষ কোনোরকম স্টেপ নিচ্ছেন না, যা আমরা এর আগের পর্বের শেষে আলোচনা করেছি। অনেকের মতে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার ধ্বংসের পিছনে হরপ্পার অনার্য অধিবাসীদের সঙ্গে বহিরাগত বেলুচিস্তানের ব্রাহুই উপজাতি অথবা আর্যদের আক্রমণের বিষয়টি তুলে ধরা হয়। এ প্রসঙ্গে ঋগ্বেদে উল্লিখিত হরিয়ুপির যুদ্ধের কথা উল্লেখ করা হয়। ঋগ্বেদে আর্য নেতা দেবরাজ ইন্দ্রকে হরপ্পার সকল পুরবাসীকে সবংশে ধ্বংস করার জন্য তাকে পুরন্দর বা দুর্গ ধ্বংসকারী আখ্যা দেওয়া হয়েছে। এই ঘটনাকেই অন্তিম নিধনতত্ত্ব বলা হয়। সিন্ধু সভ্যতার উপর যে বিদেশি আক্রমণ সংঘটিত হয় তার প্রমাণস্বরূপ বলা যায়, মহেঞ্জোদারোতে প্রকাশ্য রাস্তায়, কুয়োর ধারে, এমনকি বাড়ির মধ্যে পলায়নপর বহু মানুষের স্তূপীকৃত মৃতদেহ পাওয়া গেছে। এগুলির কোনো সৎকার হয়নি এবং এদের মাথার পিছনে ধারালো অস্ত্রের আঘাত হঠাৎ আক্রমণের ইঙ্গিত দেয়। এই কারণে হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ হিসেবে বৈদেশিক আক্রমণকে গুরুত্ব দেওয়া হয়। অবশেষে যখন এই সভ্যতা ধ্বংসের মুখে এসে দাঁড়ালো, তখন কিছুই আর বাঁচানো যায়নি। প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ুর পরিবর্তন এবং বহিরাগত আক্রমণ সব কিছু মিলিয়েই হরপ্পা সভ্যতা মুছে গেল ইতিহাসের পাতায়। আজও আমরা জানি না ঠিক কীভাবে এর পতন ঘটেছিল, কিন্তু এটি স্পষ্ট যে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ, সভ্যতা এবং প্রকৃতি একসঙ্গে পাল্টে যায়। হরপ্পা সভ্যতার পতন আমাদের শেখায় যে সভ্যতা কখনো চিরস্থায়ী নয় এবং এর জন্য আমাদের প্রাকৃতিক ভারসাম্য ও পরিবেশের প্রতি যত্নশীল হতে হবে।